এই যে দেখুন সৌদি আরবের সাপ্তাহিক বাজার। এই বাজারটা সপ্তাহে একবার বসে, প্রত্যেক শনিবারে সকাল থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত থাকে বাজারটা। ইসকা ক্যারেট কিতনা है? দেখবেন একদম মিষ্টি। पंद्रह नहीं मिलेगा? पंद्रह है तो एक कार्टून दे दो। বাংলাদেশি কত করে? দুইটা কত?
ধরে দেন না ভাই, ওজনটা দেখলাম, এই যে একটাই মশলা দিলে সেরকম।
এই যে দেখেন এখানে এই সাইডে আপনার সব কাপড়, বোরকা আপনার সবচেয়ে সস্তা পাওয়া যায়। এই যে দেখেন বোরকা, এই যে দেখেন এখানে ডিমও পাওয়া যায় অনেক সস্তায়। বাংলাদেশিরাও নিয়ে আসে। এই যে দেখেন এই ভাইটা মনে হয় বাংলাদেশি। এখানে আপনার সব কিছু পাওয়া যায়, আপনার এভরিথিং সব কিছু পাওয়া যায়। আমি এখান থেকে বাজার করি সবসময়। ভাই টমেটো কা কার্টুন কিতনা है?
टमाटर पच्चीस दस भाई।
पच्चीस और दस। ওয়ালা কম নেই মিলেগা? আপনার ওই যে এক কার্টুন টমেটো, এক কার্টুন টমেটো বলতেছে আপনার পঁচিশ রিয়াল। আর গাজর কা কার্টুন কিতনা?
পাঁচ।
পাঁচ রিয়াল। এখানে আপনার সব রকম সবজি পাওয়া যায়। এই যে দেখেন, এই যে দেখেন এখানে প্রচুর সবজি আপনার এখানে পাওয়া যায়। আপনার এখানে সব কিছু এভরিথিং পাওয়া যায়। আমি ঘুরে দেখে বাজারটা।
খালি জি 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 ওই
এই যে দেখেন আপনার এখানেও, এখানে আপনার হাঁস মোরগ থেকে ধরে আপনার কাপড় সব কিছু এভরিথিং পাওয়া যায় বাজারে। এই দেখেন লেবু, এই যে দেখেন অরেঞ্জ। ওয়াহিদ কার্টুন কাম আইয়া দো পনেরো। আপনার দুই কার্টুন বলতেছে পনেরো রিয়াল। ফি সুক্কার জানি না মিষ্টি হবে কিনা। দেখবেন একবারে গাছের পাতা লাগানো একবারে, দেখছেন? এগুলো কিন্তু আপনার সৌদি আরবে ফলে। ভাই এই কার্টুন কিতনা है टोमेटो का? तीस बीस नहीं मिलेगा?
বিশ।
नहीं बीस है तो एक कार्टून दे दो। বিশ রিয়াল বলতেছে কার্টুন, দিতেছে না। বর্তমানে টমেটোটা অনেক দাম। আর অনেকে বলেন যে জায়গাটা কোন জায়গায়, লোকেশন লোকেশন হচ্ছে আপনার সৌদি আরব আলকাসিম বুরাইদার পাশে। জায়গার নাম হচ্ছে আপনার আলরাস। প্রত্যেক শনিবারে বাজারটা বসে, সব কিছু এভরিথিং পাওয়া যায়। এই যে দেখেন খেজুর, দেশে নেওয়ার লাগে খেজুর। হ্যাঁ ভাই কেসে পাকিস্তানি ইধার কোন ইধার কা আদমি? দেখেন খেজুর কি পরিমাণ, এগুলো দেশে নেওয়ার লাগে সবচেয়ে বেটার। আর কারণ এখানে আপনার খেজুর অনেক সস্তা পাওয়া যায় আপনার এখানে। এই যে দেখেন কি সুন্দর দেখেন খেজুরগুলো, দেখছেন? আমার এক কার্টন খেজুর নেওয়া লাগবে। আপনার যারা দেশে যাইতেছেন এইসব জায়গা থেকে খেজুর নিতে পারেন। দেখেন কি সুন্দর খেজুরগুলো। মদির কাম ওয়াহিদ কার্টুন
وين هذا؟ ما في حق اكل هذا، واحد حبه واحد ريال.
لا انا انا একবার কার্টুন
خلص كله. كرتون هذا خمسة وأربعين.
خمسة وأربعين.
اي وهذا خمسة وعشرين.
اه هذا خمسة وعشرين. ها
هذا هو سكر. شوف
امم في ناقص
شلون هذا؟
آخر كم؟
هذا آخر خمسة.
আপনার এখানে আপনার সব কিছু এভরিথিং পাওয়া যায়। সবচেয়ে সস্তা একটু সবজিটা, বর্তমানে টমেটোটার দাম। এই যে দেখেন লেবু, কি বড় বড় লেবু। ভাই বাংলাদেশি টমেটো? হ্যাঁ इंडियन टोमेटो है। कार्टून कितना है?
पच्चीस।
कम नहीं मिलेगा? पूरा साइड पच्चीस पच्चीस है। इसका कैरेट कितना है? एकदम मिष्ट। पंद्रह नहीं मिलेगा? पंद्रह है तो एक कार्टून दे दो। দেখছেন আপনার কমলা একদম ফ্রেশ। আপনার পঁচিশ রিয়াল বলতেছে, আমি বলছি পনেরো রিয়াল। এই দেখেন ফুলকপি, আলু। আপনার এই বাজারে আপনার এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। এখানে আপনার কাপড় অনেক সস্তা পাওয়া যায়। এই যে দেখেন এখানে কাপড়, কাপড় অনেক সস্তা পাওয়া যায়। আর এখানে আপনি, আমি একটা জিনিস দেখছি কি, এখানে আপনার যারা মার্কেট করে বেশিরভাগ হচ্ছে কি আপনার সৌদিয়ান, সৌদিয়ানরাই বেশি মার্কেট করে এখানে। এই যে দেখেন এই সাইডে, এটা সেম আপনার মেলার মতো, আপনার প্রত্যেক শনিবারে আসা লাগে, মানে সপ্তাহে একবার, প্রত্যেক শনিবারে সপ্তাহে একবার হাটটা বসে আপনার। এই যে দেখেন এখানে এই সাইডে আপনার সব কাপড়, বোরকা আপনার সবচেয়ে সস্তা পাওয়া যায়। এই যে দেখেন বোরকা। আবার এই যে দেখেন এই সাইডে, এই সাইডে হচ্ছে কি আপনার ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক যত সামান আছে সব কিছু এখানে বেচে। আবার সামনে হচ্ছে কি আপনার হাঁস মুরগের বাজার। এখান থেকে আমি একটা জিনিস দেখছি, মানে আমাদের গ্রামের মতো যেরকম বাজার না ওইরকম বাজার আপনার সৌদিয়ানরাই বেশি এখানে আসে বাজার করে, বেশি সৌদিয়ানরা আসা লাগে আপনার সকাল টাইমে। সকালে আসলে আপনার এই সব জায়গাতে ফুল থাকে। আমার ডিউটি শেষ করে এখন আসলাম, এখন বাজে এগারোটা, আপনার এগারোটা বারোটা, বারোটায় শেষ, একদম শেষ বাজার। এই যে দেখুন হাঁস মুরগির বাজার। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমানে সৌদি আরবে আপনার এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার হাঁস মুরগের বাজার, এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। আপনার খরগোশ, পাখি, এই যে দেখেন খরগোশ, এই যে দেখেন পাখি, এই সাইডে পাখি, এই যে দেখেন খরগোশ। বাংলাদেশি কত করে দুইটা? কত
ধরে দেন না ভাই, ওজনটা দেখলাম, এই যে একটাই মশলা দিলে সেরকম দুইটা ষাট টাকা।
কত দুইটা আইব? ষাট টাকা। দাম বেশি হয়ে যাবে না?
তা মুরগি তো ভাই কালারও সুন্দর, দেন খাইবেন স্বাদে।
চল্লিশ হইব? চল্লিশ হইতো না।
ষাট টাকা
লাস্ট কত হইলে পারবেন?
আপনি নিবেন নি
কত হইলে পারবেন ওইটা এখন দেখালেও নিতে পারেন।
পাঁচ টাকা কোন
পাঁচ পঞ্চাশ বেশি হয়ে যাবে না?
বেশি হইতো না। আমি বললাম যে মুরগিটা আপনি নেন জিতবেন। এই মুরগিটা আপনি, এই মুরগিটার দাম কত আছে? তিরিশ টাকা চল্লিশ টাকা এই মুরগিটা
আচ্ছা আচ্ছা রাখেন, দাম হয়ে যাবে বেশি। আচ্ছা আমি দেখালি আগে।
কত দিবেন আপনি লাস্ট?
না আমি চল্লিশ কইলাম হইতো।
এর বাইরে তো দিতেন না।
আচ্ছা আমি দেখি,
পাঁচ পঞ্চাশ নিয়ে পঞ্চাশটা নিবেন নি,
দেখালি আমি আগে। আপনার পঞ্চাশ টাকা লাস্ট, আমি চল্লিশ বলছি দুইটা। আবার এই সাইডে আপনার, এই সাইডে আপনার কাপড় সেম আপনার বাংলাদেশি মেলার মতো। এই যে দেখুন এই সাইডে এই সাইডে হচ্ছে কি আপনার সব কাপড়ের দোকান। এই যে দেখেন এই সাইডে সেন্ট বিক্রি করে, আবার এই সাইডে কাপড়। এই যে দেখেন এই সাইডে আপনার আবার জুতা। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা, ছোট বাচ্চাদের, বড়দের। এই সাইডে জুতা, সব রকমের জুতা। আবার এই যে দেখেন সেম আপনার যে আমাদের বাংলাদেশে মেলা আছে না, মেলার মতো। এই যে দেখেন এখানে শীতের কাপড়, আবার এই সাইডে আপনার ক্লিনিং আইটেম হয়তো বা সব কিছু। এখানে আপনার ব্ল্যাঙ্কেট অনেক সস্তায় পাওয়া যায়, আপনার ব্ল্যাঙ্কেট অনেক সস্তায় বিক্রি করে। এগুলো তো আপনার বাহিরে বসে না, এত খরচা লাগে না ওদের, মানে দোকান ভাড়া, তারপর আপনার বিদ্যুৎ বিল, এগুলো তো আর আসে না। ডাইরেক্টলি আইনে আপনার বাহিরে বিক্রি করে। বেশিরভাগ আপনার দেখতেছেন যে সব সৌদিয়ান, এখানে বাংলাদেশি কম আসে, কুচিত কাচিত আপনার বাংলাদেশি, কিন্তু বেশি হচ্ছে কি আপনার সৌদিয়ান। এই যে মানুষগুলো দেখতেছেন সব আপনার সৌদিয়ান, এই দেশের মানুষ। কারণ এটা আপনার সপ্তাহে একবারই বসে, প্রত্যেক শনিবারে সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত লাস্ট থাকে। আমি আবার।